তাকে তো আমি চিনলাম না, তাকে আমি কেমনে পাই? ওই মালিকের পাওয়ার জন্য তারা সব সময় পাগল। পাগল, দুনিয়ার সব পাগলের গোষ্ঠী, একজন মানুষ নাই যেটা পাগল না, সব পাগল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল। আর যে যেই জিনিসের পাগল, অল টাইম ওইটা নিয়ে তার জিকির আর ফিকির। যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঘুমের ভিতরে ক্ষমতা। যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার নারী নারী জিকির আর ফিকির। যে টাকার পাগল সে চব্বিশ ঘন্টা টাকা টাকা টাকা, হালাল চিন্তা করে না, হারাম চিন্তা করে না। লোকটা খালি টাকার ধান্দা, এত টাকা আছে। গরিব গিয়া কয়, জনাব আমি জলদি বাজারের এক গরিব ঝুপড়ির মধ্যে থাকি, আমার সামনে কোরবানির ঈদ, আমার কোরবানি ওয়াজিব না, তবে আমার বাচ্চা নিয়ে একটু তো আনন্দ দিতে হবে, আমাকে পাঁচটা হাজার টাকা ধার দেন, আমি একটা মোটামুটি একটা মুরগি খরিদ করে জবাই করে বাচ্চাকে খাওয়াবো, কিছু পোশাক কিনবো। বড় লোক বলে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। কানে কানে কয়, সুদে দিবেননি? এক লাখ চাইলেও দিমু। এরকম কুলাঙ্গার এই সমাজে আছে না নাই? তোমরা হুজুর গো পাগল কও না? হ্যাঁ, আমরা পাগল, তবে আমরা নারীর পাগল না, গাড়ির পাগল না, টাকার পাগল না, ক্ষমতার পাগল না, চান্দাবাজি ধান্দাবাজির বিশ্বাসী না, আমরা আল্লাহর পাগল। কার পাগল? বুঝলেননি? দুনিয়ার সব পাগল, বুঝেন নাই? দুনিয়ার সবাই পাগল, একজনও পাগল ছাড়া নাই। আর যে যেই জিনিসের পাগল তার ফিকির জিকির ওইটা নিয়ে চব্বিশ ঘন্টা। আমরা আল্লাহর পাগল, আমরা আল্লাহ নিয়েই ভাবি। আখেরাতের পাগল, আখেরাত নিয়েই চিন্তা। আমরা চান্দাবাজি ধান্দাবাজির চিন্তা নেই। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করুন। বলতেছিলাম কপাল, কপাল যদি পুড়িয়া যায়, রহমতের নবীকে তেরোটা বছর একটানা দেখার পরও কালেমা কপালে আসে না। আর কপাল যদি খুলিয়া যায়, রহমতের নবীকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কি? কপাল।
বহুদিন ধরে এই এলাকায় প্রচারণা চলতেছিল, আজকে ওয়াজ মাহফিল হবে। অনেক কপালওয়ালারা শুনছে কিন্তু আসতে পারে নাই। আর এক দল আল্লাহর আশেকরা আসছে কিন্তু বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। দোকানে দোকানে ঘুরে গল্প করে আর আড্ডা দিয়া হাসি তামাশায় কবিরা গুনাহ করে, তাজা তাজা গুনাহ আছে না নাই? আর এক দল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু বয়ানটা কলব দিয়া শুনে না, মোবাইল দিয়া পর্দা লাগায় রাখছে। এরাও এক ধরনের কপালওয়ালা। আর একদল বয়ান শুনবে ঠিক, দুই ঘন্টা তিন ঘন্টা শুনতেও রাজি, কিন্তু মোনাজাত দিবে না। কেন? এরা বুজুর্গ, এগো কোনো গুনাহ নাই, এরা নামাজ না পড়লে এগো দিল পরিষ্কার। অথচ রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। বেঈমানের চরিত্র নামাজ পড়ে না, মুমিনের চরিত্র নামাজ ছাড়ে না। আল্লাহ সবাইকে কপালওয়ালা বানায় দেন। দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ, না আগেই ভাববেন এরকম বুজুর্গ আছেননি? ওই যে হেদায়াত না দিলে তো রসুলও পারে না। হেদায়াতের মালিককে
من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا।
আল্লাহ যারে কবুল করবেন সে হেদায়াত পেয়ে যাবে, যার কপাল খারাপ সে আর হেদায়াত পাবে না। হেদায়াত বড় কঠিন জিনিস। আমি হুজুর হইয়া বয়ান করি, আমি।